পাতা মাছ, এইটা কেজি কিন্তু 150 টাকা, 100 টাকা, 200 টাকাও আছে, তবে সাইজ ভেদে। তবে দেখতে পাচ্ছেন এই মাছটা একটু বড় সাইজের। এখানে কিন্তু ফুটকা মাছ, আর এটা হইলো শাপলা পাতা মাছ, পিতম্বর মাছ। এই যে নাম না জানা মাছগুলো দেখতে পারতেছেন ফিশারীঘাটে একের পর এক ভ্যানে ঢুকতেছে। একটু ধরেন ধরেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির দিনে বিশেষ করে চট্টগ্রামে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, এবং এই বৃষ্টির মধ্যে আজকে কিন্তু প্রচুর পরিমাণ ফিশিং মাছ ঢুকতেছে, সামুদ্রিক মাছ। আর আমার পিছনে প্রচুর পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন। আজকে মাছ এত পরিমাণ প্রবেশ করায় মাছের দাম অনেকটাই পড়ে গেছে, বিশেষ করে অনেক কম রেটে বিক্রি হচ্ছে এবং মাছ ভ্যানে ভ্যানে প্রবেশ করতেছে। আজকে আপনাদের জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলছে। আশা করি ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ভ্যানে শুধু মাছ আর মাছ প্রবেশ করতেছে। আমরা দেখতে থাকি কি কি মাছ এবং কত রেটে আজকে বিক্রি হচ্ছে।
175 টাকা ব্যস্ত আছে।
বন্ধুরা বাইলা 175 টাকা কেজি বিক্রি করা হচ্ছে এই জায়গাটায়।
2 দিন আগে 250 বেচছি,
দুদিন আগে 250 টাকা বিক্রি করছে। এই যে পোয়াটা কত বিক্রি করেন?
পোয়াটা 125 120 এরকম বেচছি।
পোয়াটা 120 125 বিক্রি করতেছে এইখানে। আর সব দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ, আর ভ্যানে ভ্যানে মাছ প্রবেশ করতেছে। এত পরিমাণ ভ্যান এই ঘাটে প্রবেশ করতেছে যেটা আসলে কল্পনীয় অকল্পনীয়। এই ধরনের ঘটনা শুধু এই ফিশারীঘাটেই দেখা যায়। এরপর এক মাছ নিয়ে ঘাটে প্রবেশ করতেছে ঠেলা গাড়িগুলো। দেখতেছেন টুকরিগুলো নামানোর পরে এখানে সিরিয়ালে রাখা হচ্ছে। আর এই মাছগুলো কিন্তু ম্যাক্সিমামই কক্সবাজার চলে যায় শুটকির আড়তে। এই মাছগুলো দিয়ে ম্যাক্সিমামই শুটকি তৈরি করা হয়। তবে আপনাদের জানালাম যে এইখানে যে ফেওয়া মাছ, আপনি কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়ে থাকে। এইখান থেকেও ভ্যান থেকে নামানো হচ্ছে ছোট পোয়া মাছ। আরেক ভ্যান আসলো মাছ এক প্রবেশ করতে দেখতেছি। দেখতে পাচ্ছেন মাছের ভ্যানগুলো দূর থেকে ফিশারীঘাটের ভিতরে প্রবেশ করতেছে। আজকে এই ভ্যানটা লইটা মাছ এবং পোয়া মাছ।
5000 টাকা। এই যে সব মাছগুলো, এগুলো কি সব আপনাদের আড়তের? কয় বুট আসছে আজকে মাছ? 10টা বুট আসছে। কতদিন পরে আসলো এই ঘাটে?
মাছ আসতে 5 দিন পর, 5 দিন পর,
5 দিন পরে ঢুকলো। সুপ্রিয় দর্শক, শুনতে পারলেন 10টা বুট মাছ শুধু একটা ঘরে আসছে, যেটা আব্দুল গনি ফিশিং। এই আব্দুল গনি ফিশিং এর সামনেই আমরা দেখতে পারতেছি প্রচুর পরিমাণ মাছ, এবং তার মাঝে কিন্তু অনেক ব্যাপারী দাঁড়ানো, এই পাশে ওই পাশে সব পাশে মাছ। আর একটু জানিয়ে রাখি, এই যে মাছগুলো বিক্রি হচ্ছে বড় সাইজের লইটা মাছ, এই মাছগুলো 5000 টাকা মন, 5000 টাকা মন, যেটা কেজিতে 125 টাকা পড়ে। 125 টাকা, অনলি 125 টাকা। মাছগুলো যদি আপনাদের একটু ভালো করে দেখাই তাহলে দেখুন কি বড় বড় সাইজের লইটা মাছ। এবং এই লইটা মাছগুলো চট্টগ্রামের মানুষের অনেক জনপ্রিয় মাছ। আর আরো মাছ নামানো হচ্ছে, এইভাবে এইভাবে ভ্যানে করে মাছ আসতেছে। এইমাত্র আমার সামনে থেকে লইটা মাছ বিক্রি হয়ে গেল 4500 টাকা মনে, যেটা কেজিতে পড়ে প্রায় 112 টাকা বা 13 টাকা এই দামে। আর এইখানে সামুদ্রিক কিছু পাঁচমিশালি মাছ আছে, এগুলো এখনো বিক্রি হয় নাই। সামুদ্রিক ক্যারেঞ্জা মাছ। আর ফিশারীঘাটে আসলে দেখা যায় নাম না জানা অদ্ভুত টাইপের অনেক মাছই পাওয়া যায়। তবে এই মাছটা আমি সবসময় পেয়ে থাকি, ক্যারেঞ্জা মাছ। এই মাছটা বিক্রি হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ফেওয়া মাছ সিরিয়ালে সাজানো আছে, আর একটু সামনে লইটা মাছ, তারপরে আছে ছুরি মাছ। দেখুন আপনারা এইখানে ফেওয়া মাছ, এবং এই ফেওয়া মাছগুলো বা অনেকে ফাইসা মাছ বলে, এটা কিন্তু আমরা চট্টগ্রামের যারা থাকে, চট্টগ্রামের মানুষ, তারা কিন্তু চাপা শুটকি খেয়ে থাকে। এই মাছটা কেজি 150 টাকা পড়তেছে কাঁচা মাছটা। এখানে ছুরি মাছ, এই ছুরি মাছটা 4000 টাকা মন, যেটা কেজিতে 100 টাকা পড়ে। আজকে আমি খেয়াল করলাম ফিশারীঘাটে এই ধরনের সামুদ্রিক মাছ ভ্যানে ভ্যানে প্রবেশ করতেছে।
লোটে মাছ এটা ৩,০০০ টাকা মন, দেখতে পারতেছেন ৩,০০০ টাকা মনে ডাকা হচ্ছে। তবে আরো কিছু কম দামেও যেতে পারে। মাছ কি দেখতেছেন আপনি এভাবে দেখতেছেন কি মাছের কোয়ালিটি না নিচে আরো কোনো গুড়া মাছ আছে কিনা, না সেম সাইজের আছে কিনা? তবে আমার জানার মতে এই মাছগুলো সেম সাইজের থাকার কথা, কারণ ওরা এটা বাঁচার সময় নাই। মাছ এত পরিমাণ মাছ আজকে ফিশারীঘাটে আসছে। পাতা মাছ আপনারা দেখতে পারতেছেন, পাতা মাছ। এই পাতা মাছগুলো আসলে এগুলো কারা খায় আমি অনেকবার জিজ্ঞেস করছি, যারা পাহাড়ি তারা এই মাছগুলো খেয়ে থাকে। পাতা মাছগুলো কেজি কিন্তু ১৫০ টাকা, ১০০ টাকা, ২০০ টাকাও আছে, তবে সাইজ ভেদে। তবে দেখতে পারতেছেন এই মাছটা একটু বড় সাইজের। আর একটু আবার ভালো করে দেখাতে চাই, বাজারে এখন ভ্যানে ভ্যানে মাছ ঢুকতেছে, তার মধ্যে আপনাদের একটু দেখাবো। এখানে কিন্তু ফুটকা মাছ, আর এটা হইলো শাপলা পাতা মাছ।
ফাঁসি মাছ।
এটা শাপলা পাতা মাছ, পিতম্বর মাছ। এই যে নাম না জানা মাছগুলো দেখতে পারতেছেন ফিশারীঘাটে একের পর এক ভ্যানে ঢুকতেছে। একটু ধরেন ধরেন, দেখতে পারতেছেন পিতম্বর মাছ। আর এটা হলো শাপলা পাতা না তো, এটা শাপলা পাতা মাছ, বড় শাপলা পাতা মাছ। আমি যদি একটা ধরি তবে আমার মাছ ধরা হয় না। দেখুন এই যে মাছটা শাপলা পাতা মাছ।
ফাঁসি মাছ,
কি মাছ?
ফাঁসি ফাঁসি।
ফাঁসি মাছ। এক একজনের থেকে এক এক নাম শুনি।
মানে এটা ফাঁসি, এটা ফুটকা, এটা ফাতা মাছ, ওইটা
ওটা পাতা মাছ, এটা হলো শাপলা পাতা মাছ। দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, মাছ কিন্তু বাজারে প্রচুর পরিমাণ ঢুকতেছে। আজকে মাছের রেটটা অনেকটাই কম, কারণ এই মাছ যখন বিক্রি করতে পারবে না তারা কিন্তু এই মাছটা অনেকটাই কম দামে বিক্রি করে দিবে। যে লইটা মাছগুলো আমি বিভিন্ন জায়গায় দেখে দেখে আসছি, ৫,০০০ টাকা মনে বিক্রি করে, ৪,৫০০ টাকা মনে বিক্রি করে, ৩,০০০ টাকা মনে বিক্রি করা হচ্ছে আজকে এই ফিশারীঘাটে। তবে এইভাবে দেখালে কিন্তু আজকে অনেক মাছ দেখানো যায়। তবে ভিডিওটি আর গড়াবো না, আজকে এখানেই শেষ করব। তবে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশেই থাকবেন, পাশের বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেন, শেয়ার করে দেন। তা মাছ সস্তা, 3000।
আসসালামু আলাইকুম।